বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের অনেকেরই মোটরের সমস্যা, মোটরের সমস্যা, মোটর কি করবেন, মোটরের দাম কত অনেকেই জানেন না। মোটরের দাম মনে করেন অনেক টাকা, কিন্তু অনেক টাকা না। আমাদের এই যে একটা ভাই মাত্র একটা মোটর কিনে নিয়ে আসছে, এই যে তার এই যে মিশুকের জন্য এই মোটরটা লাগানো হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বাবুল হোসেন বাবু।
বাবুল হোসেন বাবু, কোন জায়গায় বাড়ি ভাই আপনার?
বাড়ি মেন বাড়ি হলো চরপাড়া কড়িরাটখোলা, বাসা হলো সরিষাবাড়ি জালুপাড়া।
সরিষাবাড়ি জালুপাড়া। আপনার গাড়ি এটা?
হ্যাঁ, আমার এটা গাড়ি নতুন বান দিলাম আর কি।
নতুন বান দিলেন, কত টাকা খরচ হয়েছে?
গাড়ি খরচ করছে 1,50,000।
1,50,000। মোটরের সমস্যা, নতুন মোটর লাগাইলেন?
হ্যাঁ, পুরান মোটর নিয়ে চালাবার পাই নাই, পরে নতুন মোটর
পরে নতুন মোটর ভাই একটা নতুন মোটর কিনে নিয়ে আসলো, অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই। কত টাকা দাম নিল ভাই?
শুধু মোটর 12,000 টাকা নিছে।
শুধু মোটর 12,000 টাকা, অরিজিনাল ডাটাই একটা মোটর, আপনারা দেখতে পাচ্ছেন 1000 ওয়াট। এই মোটরটা, এই কাভার যে দেখতেছেন এর ভিতরে একটা মোটর ছিল, এই মোটরটা আমাদের এই বাইরের এই গাড়ির ভিতরে লাগানো হচ্ছে। এই গাড়িতে একজন মিস্ত্রি, সুদক্ষ একজন মিস্ত্রি ওয়ারিংয়ের মাধ্যমে মোটরটা লাগানো হচ্ছে। আমি মোটরটা দেখানোর চেষ্টা করতেছি। একদম নিউ একটা মোটর, অরিজিনাল ডাটায় 1000 ওয়াটের। আপনারা যদি কেউ মোটর কিনতে চান, অরিজিনালি মোটর, অরিজিনাল ডাটাই মোটর, 12,000 টাকা দাম। এই যে এরকম যদি কেউ ভ্যান গাড়ি বানাতে চান, খুব সুন্দর একটা ভ্যান গাড়ি, অনেক মালামাল টানা যায়। এই গাড়িটি ভাই আমাদের রঞ্জু ভাই গাড়িটি বিক্রি করলো, কাজ করতেছে। সুন্দর একটা সামনে গ্লাস, খুবই সুন্দর একটা গাড়ি, অনেক মাল এর ভিতরে লোড নেওয়া যায়। চাইলে আপনি কমপক্ষে 1 টনের উপরে লোড নিয়ে আপনারা যে কোনো জায়গায় চলতে পারবেন। খুবই শক্তিশালী একটা গাড়ি, চেসিস বডি খুবই ভালো। গাড়িটি 1,40,000 টাকা হলে 5টি ব্যাটারি নতুন সহ সম্পূর্ণ নতুন একটা গাড়ি পাবেন আপনারা। যদি আপনারা যোগাযোগ করতে চান, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই রঞ্জু ভাই না ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই।
কাজ করতেছেন না?
জি ভাই, কাজ করতেছি।
আচ্ছা, রঞ্জু ভাই কাজ করতেছে, আরেকজন মিস্ত্রি ওয়ারিং করতেছে। খুব সুন্দর একটা গাড়ি, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।